ইন্ডিয়ার প্রথম পরাজয় ঘটবে জুলাই ঘোষণাপত্রের মধ্যে দিয়ে। ইন্ডিয়া সর্বপ্রথম চাচ্ছে যে কোনোভাবে, এতদিন সে বিএনপির সাথে ডিল করেছে, বিএনপি যতটা জুলাইয়ের দিকে আগাচ্ছে ততটা সে বিএনপির বিরুদ্ধে, আমি আবারও বলি, এই বিএনপি যত অপরাধ করে সেইটার শাস্তি যতবার চাইবো, অতবারই এই বিএনপি যতবার ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে দাঁড়াবে ততবার আমি তাকে প্রশংসা করবো। আওয়ামী লীগও মারে, কেন মারে? চাঁদার প্রশ্ন মারে, কিন্তু আপনার তো আওয়ামী লীগ পিটাইতে লোক লাগবে। একটা গণহত্যাকারীর আপনি ফেরেশতা দিয়ে পিটাইতে পারবেন না। ফেরেশতারা কোট আনকোট যারা ভালো ছেলে, গুড বয়, তারা অফিসে ফিরে গেছে, তারা বিদেশ চলে গেছে, তারা লাইফে ক্যারিয়ারে ফিরে গেছে। তো এই যে একটু কম ইবলিস, রাইট? কম ইবলিসরে দিয়ে আপনার বড় ইবলিসের বিরুদ্ধে প্রতিরোধ তো গড়ে তুলতে হবে। তা আপনি সবাই পলিটিক্যাল মাঠ যদি খালি করে ফেলি আমরা, তো আমাদের স্ট্যান্ড কি? আমাদের স্ট্যান্ড খুব কমন। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে যেই বিএনপি শহীদ জিয়ার, যেই বিএনপি খালেদা জিয়ার, যেই বিএনপি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, সেই বিএনপিকে আমাদের লাগবে। আর সেই বিএনপি যখন চাঁদাবাজি করবে, ধর্ষণ করবে, হত্যা করবে, আমরা তাদের বিরুদ্ধে এমন প্রতিরোধ গড়ে তুলব যাতে চাপের কারণেও আবার তারা হেদায়েতপ্রাপ্ত হইতে বাধ্য হয়। কিন্তু আমরা যদি ধরেন একটা পলিটিক্স ছাড়া কি রাষ্ট্র টেকে? এখানে আওয়ামী লীগ নাই এবং বহুদিন আওয়ামী লীগ কীভাবে কবে ফিরবে আমরা জানি না, কিন্তু আওয়ামী লীগ তো নাই অফিসিয়ালি। তো এখন বড় ফোর্স কে আছে? বিএনপি। একটা কথা মনে রাখেন, এজেন্সির এই পলিটিক্সটা, ইভেন এর সাথে সরকারের একটা পার্ট জড়িত, খুব খোলামেলাই বলছি, এইটা আমরা ধরতে না পারলে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে। এটা গতকালকে সংবাদ সম্মেলনেও বলেছি যে শুরুটা হলো বিএনপিকে দিয়ে, যে প্রচণ্ড বিএনপির বিরুদ্ধে জনরোষ তৈরি হবে, হচ্ছেও তো। এইরকম কি আপনার মনে হয় আজকে বিএনপি জনপরিসর থেকে চলে গেল, আগামীকালকে বা পরশু এরকম একটা হত্যাকাণ্ডের ঘটনা জামাতের বিরুদ্ধে ঘটতে পারে না? জামাতের কেউ একটা করছে, কেন পারবে না? হতে একটা ভিডিও হয়ে যাবে, পরের দিন জামাত টিকতে পারবেন না দুই ঘন্টা, পরের দিন আসবে এনসিপি, এনসিপি টিকতে পারবে না তিরিশ মিনিটও। বাংলাদেশ থেকে পলিটিক্স নাই হয়ে যাবে। এনজিও, সুশীল, বিভিন্ন সফট পাওয়ার, সাথে আর্মি, এরা মিলে ঝিলে একটা আধা কাঁচরা আধা সুশীল অ্যাপলিটিক্যাল সরকার চালাবে। ফলে যেটা হবে, এখন আপনি আমি এখানে বসে যে আলাপটা করতে পারছি, এইটা মধুর মনে হলো এই আলাপটা বেশি দিন করা যাবে না। বরং আমরা সেই অধিকার প্রতিষ্ঠা করতে চাই, বিএনপি যদি ভোটেও ক্ষমতায় জিতে আসে, এমনকি তিনশো তিনশো আসনও যদি জিতে আসে, আমি বিএনপির সামনে বৈশা বিএনপির গাই গাইতে পারতে চাই এবং সেই অধিকার বিএনপির দিয়ে আমার নিশ্চিত করাইতে পারতে হবে। এই জন্য আমার কারো বিটিম হওয়ার দরকার নাই। এই কথাটা বলা এই জন্য জরুরি মনে করছি। দেখেন, পলিটিক্যালি ভ্যাকুয়াম খুব খারাপ জিনিস। আওয়ামী লীগের মতো ফোর্স সেখানে এখন ফাংশন করতেছে না। এখন বাস্তবিক অর্থে দেখেন এই দেশে বিএনপি কারা আর আওয়ামী লীগ কারা, এটা মানে আমরা খোলামেলা বললেও এক ঘরে যদি দুই ভাই থাকে, আপনি বাংলাদেশে এমন খুব পাবেন যে এক ভাই আওয়ামী লীগ করে আর এক ভাই জামাত করে, এইটা খুব কম। আপনি ম্যাক্সিমাম যেটা পারেন, চার ভাই আছে, দুই ভাই আওয়ামী লীগ করে, দুই ভাই বিএনপি করে।
তো ফ্যাক্ট is জিন আমাদের রক্তে মাংসে, যে আওয়ামী লীগ যে বিএনপি, এদের রক্ত মাংস তো একই বাবা মায়ের তো সন্তান। এবং বাংলাদেশে এটা খুব কমন কালচার আমরা মেনটেন করি যে দুই ভাই বিএনপি করি, দুই ভাই আওয়ামী লীগ করি, এর মানে আমরা সবসময় সরকারি দলে থাকি, এই পরিবারের কেউ কিছু করে না। এই জন্য বাংলাদেশে অনেকগুলো কর্পোরেট হাউস আছে, তাদের একাধিক মিডিয়া থাকে, যে এই মিডিয়া বলবে বিএনপির পক্ষে, এই মিডিয়া বলবে আওয়ামী লীগের পক্ষে, যেই যখন আসুক ওইটার কারণে আমার কর্পোরেট হাউস সেফ হয়ে যাবে। এটা তো আর কিছু না, এটা করে বাংলাদেশের বর্তমান সরকার একটা উদ্যোগ নিয়েছিল, কতদূর করতে পারলো জানি না, যে একই কর্পোরেট হাউসের একাধিক মিডিয়া গ্রুপ থাকতে পারবে না। তো এটা তো অনেকে এই কারণেও করে। এখন এই কথাটাগুলো আমি এই জন্য বললাম যে একটা খুবই কঠিন কিন্তু মধ্যবর্তী লাইনে আমাদের কিছু কনক্লুশনে আসতে হবে। সেটা হলো আমাদের আন্দোলনটা একক কোনো দলের বিরুদ্ধে না। আবার ধরেন এই শহীদ জিয়ার পক্ষে বললে আমার বিএনপির লেসপেন্সার হওয়া লাগবে, এটা কেমন কথা? ধরেন শহীদ জিয়ার আপনি বাদ দিয়ে দিলেন, বাংলাদেশপন্থী রাজনীতির বীজ আছে কোনো? এখন বড় বড় কথা বলা তো অনেক কঠিন, আমরা বলতেছি, কিন্তু শহীদ জিয়াকে বাদ দিলে আমরা বরং বিএনপিকে বলেছি আপনারা শহীদ জিয়ার বিএনপির কুক্ষিগত করেন না, বরং বিএনপির খালেদা জিয়া তিনি এখনো চেয়ারপারসন আছেন, বিএনপির উচিত হবে বাংলাদেশের বৃহত্তর স্বার্থে তারা শুধু বিএনপির সম্পদ না বানিয়ে বাংলাদেশের মুরব্বী বানানো। প্রত্যেকটা রাষ্ট্রের, প্রত্যেকটা জাতি রাষ্ট্রের কিছু আইকন থাকে, কিছু মুরব্বী থাকে, জাতীয় ক্রাইসিসে তাদেরকে ডাকতে হয়, তাদের কথা শুনতে হয়। তো এখন আমাদের যেটা খুবই জরুরি কাজ সেটা হলো আমরা জুলাইয়ের ঘোষণা, এবং আপনারা একটা জিনিস খেয়াল করেছেন কিনা, এই যে বিএনপির বিরুদ্ধে খুব কাছাকাছি সময় আসছে, এর সাথে আপনারা কিছু জিনিসকে কি রিলেট করতে পারতেছেন? যখনই বিএনপি জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে অনেকটা রাজি হয়ে এসেছে, বরং সে এটা সংবিধানে থাকবেই না, এই স্ট্যান্ড পরিবর্তন করে সে বলছে না তফসিলে থাকা যায়। আমরা যখন আশাবাদ ব্যক্ত করেছি যে বিএনপি ঘোষণাপত্রের পক্ষে ছিল না, তারপর বলেছে এটা কোনো ইমোশনের ব্যাপার না, এটা লিটারেচার, এটাকে সংবিধানে রাখা যাবে না, এখন তারা তফসিল পর্যন্ত রাজি হয়েছে। আমরা প্রত্যাশা করছি, আমরা পুরো জুলাই যোদ্ধারা বাংলাদেশের মানুষ ফোর্স করে এইটা বিএনপিকে এভাবেও রাজি করাবো যে এটাকে সংবিধানের ঘোষণাপত্রকে এটার প্রস্তাবনায় থাকতে হবে। ঠিক আপনি কি খেয়াল করেছেন কিনা, বিএনপি যতটা আস্তে আস্তে জুলাইয়ের কাছাকাছি আসছে, জুলাইয়ের রাজনীতিক তারা কোনো না কোনোভাবে তো এনসিপিতে যাওয়ার চেষ্টাই করবে, এনসিপি তাদেরকে পুনর্বাসন না করে সে দলই কমিটি দিতে পারবে না, এটা বাস্তবতা। এই জন্যই আমরা বলেছি কি আওয়ামী লীগ করলে এটা কোনো অপরাধ না। আওয়ামী লীগের হাতে যার রক্ত আছে, যে গণহত্যায় অংশ নিয়েছে, আপনি তার বিচার করে ফেলেন। এই বিচার করার পরে বাংলাদেশের যে বাকি টোয়েন্টি পার্সেন্ট হোক ফিফটিন পার্সেন্ট হোক আওয়ামী লীগ, এটা সবাই মিলে ভাগ করে নিয়ে যান। এটা বিএনপি ভাগ করে যা পারুক নিয়ে যাক, জামাত নিয়ে যাক, এনসিপি নিয়ে যাক। কারণ এই মানুষকে কি আপনি বঙ্গোপসাগরে ফেলে দিবেন? ক্রাইম is আপনি কাউকে হত্যা করেছেন কিনা, গুম করেছেন কিনা, খুন করেছেন কিনা, ধর্ষণ করেছেন কিনা। আওয়ামী লীগ করা তো ক্রাইম না। এই ক্রিমিনাল অফেন্স যে করেছে, মানুষকে গুলি করেছে, তার বিচার হবে। আর তওবা কমিশন করেছে, যেটাকে রুমিন ফারহানা সেদিনকে খুব ই করে বললেন যে ম্যান্ডেলার কথা, আরব জায়গার কথা, যে তারা ওখানে যে মানুষকে ভয়ঙ্কর একটা কথা উনি মিস করেছেন, আপনাদের মাধ্যমে বলি। উনি বলেছেন ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন, কিন্তু এই কথাটা বলে নাই পৃথিবীর যেসব জায়গায় গণহত্যা হয়েছে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের আগে সেখানে জাস্টিস হয়েছে।
আগে বিচার হয়েছে, তা আপনি বিচার না করে আপনি রিকনসিলিয়েশন কিভাবে করবেন? আপনি বিচার করে ফেলেন, তো বিচারে দেখবো আমরা ওয়ান বা টু পার্সেন্ট আওয়ামী লীগ তারা তাদেরকে বিরুদ্ধে ট্রায়াল শুরু হয়েছে, বাকি বাকিদেরকে আমরা বলবো আপনারা তওবা কমিশনে তওবা করেন যে আপনারা বুঝেন না আপনাদেরকে দিয়া এভাবে করানো হয়েছে। দেন সে তাকে বিএনপি নিয়ে যাক, জামাত নিয়ে যাক, আওয়ামী লীগ নিয়ে যাক, যার মনে যায় নিয়ে যাক, তাকেও তো নতুন ফোর্সে আমাদেরকে অংশগ্রহণ করতে হবে। দেখেন হিসাব খুব বরাবর, আওয়ামী লীগ বাংলাদেশে পলিটিক্স করতে চাইলে আমাদের কালচারালি এমন করে করতে হবে, এই দেশে আওয়ামী লীগ আর আওয়ামী লীগ কেউই খুঁজে পাবে না। এইটা করতে না পারলে আপনি টোয়েন্টি পার্সেন্ট ভোট ব্যাংক এটা আটকায় রাখলে এটা তো বার্স্ট করবে। এইটা যদি পারা যাইতো, খুব খারাপ কথা তবুও বলি, তাহলে জামাতরেই নাই করে দেওয়া যাইতো। জামাতেও মানে আওয়ামী লীগের চেয়ে তো আর জামাতের ভোট বেশি না, তো জামাতরাই তো পারে নাই আওয়ামী লীগ, তাদের প্রথম পাঁচ সাত জনের পর্যন্ত ফাঁসি দিয়া, আর আওয়ামী লীগের পুরো সেট আপ এখানে, ইন্ডিয়া তার সাথে, তা আপনি কিভাবে পারবেন? পারার উপায় একটা, বিচার করতে হবে। এই বিচারের প্রথম পর্যায়ে এই মাসের মধ্যে জুলাই ঘোষণাপত্র আমাদেরকে যেমনি হোক আদায় করতে পারতে হবে। জুলাই ঘোষণাপত্র যদি আমাদের সংবিধানের প্রথমে প্রস্তাবনায় আসে, তাহলে নতুন বাংলাদেশের বীজ বপিত হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে জুলাই সনদ, নতুন রাষ্ট্র কোন কাঠামোতে চলবে, পার্লামেন্ট এক কক্ষ হবে না দ্বিকক্ষ হবে, কত বছর একজন প্রধানমন্ত্রী থাকবে, এই প্রত্যেকটা প্যাটার্নে যখন জুলাই সনদ স্বাক্ষরিত হয়ে যাবে, এইটা আমাদের দ্বিতীয় বিজয় হবে। এই প্যাটার্নে যখন নতুন রাজনীতি শুরু হবে, আপনি ধরে রাখেন ইকোনমিক চ্যানেল যদি ভেঙে যায় তাহলে অটোমেটিকলি সব দলেই চাঁদাবাজ কমে যাবে। আজকে এনসিপি চাঁদাবাজির বিরুদ্ধে বেশি বলতে পারতেছে কারণ তার পলিটিক্স কেবল শুরু। সে তারও তো এখন বিএনপি প্রশ্ন করছে, সে কি উত্তর দিছে? সে শেরাটনে কেমনি ইফতার করছে এত টাকা লোক নিয়ে, এত টাকা? এর মানে এই যে পলিটিক্যাল কালচার, হাজার হাজার মানুষ, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা খরচ, এই পাইপলাইন ভেঙে ফেলতে হবে। একটা ছোট ছোট প্রোগ্রাম করতে হবে, খরচ কমাই ফেলতে হবে, তাহলে সবার মিলে চাঁদাবাজি বন্ধ হবে। সুতরাং আমি যেটা বলতে চাই, আমরা যারা এই জুলাই যোদ্ধারা আছি, প্লিজ বরং একটা কনক্লুশন ড্র করেন যে জুলাই ঘোষণাপত্র আমরা কিভাবে এই মাসের মধ্যে আদায় করতে পারি। এইটাই আমাদের একমাত্র কাজ। এইটা যদি করা যায়, আপনি মনে রাখবেন ইন্ডিয়ার প্রথম পরাজয় ঘটবে জুলাই ঘোষণাপত্রের মধ্যে দিয়ে। ইন্ডিয়া সর্বপ্রথম চাচ্ছে যে কোনোভাবে, এতদিন সে বিএনপির সাথে ডিল করেছে, বিএনপি যতটা জুলাইয়ের দিকে আগাচ্ছে ততটা সে বিএনপির বিরুদ্ধে, আমি আবারও বলি, এই বিএনপি যত অপরাধ করে সেইটার শাস্তি যতবার চাইবো, অতবারই এই বিএনপি যতবার ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে দাঁড়াবে ততবার আমি তাকে প্রশংসা করব।